আর এই কলাতলি বিচে চলে আসলাম এখন দিনে। আর এই তো কলাতলি বিচ দেখতে পারা যায়, কলাতলি বিচ এখানে কলাতলি পয়েন্ট, এই পয়েন্টে কলাতলি বিচ। আর এখন কলাতলি বিচ দেখতে পারতেছি এখানে। কলাতলি বিচে যাবো, আপনাদের সাথে শেয়ার করবো কলাতলি বিচ। আর এই তো কলাতলি বিচে এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত মানুষ এই বিচে। এই তো আমিও যাচ্ছি এই বিচ দেখার জন্য আসছি, কলাতলি বিচ। এটা ডলফিন মোড়ের সামনেই এই বিচটা। আর বালু আর বালু দেখাইতেছে আজকে। আর এই তো চলে আসছি যে কলাতলি বিচ। এখন দিনে দেখতে পারতেছি অনেক মানুষের ভিড়, রাত্রে অনেক ছিল। এই তো বিচ দেখতে পাচ্ছেন যে বিচের অবস্থা, অনেক মানুষ, প্রচুর মানুষ সাগরে নামছে। এই দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে, খুব অসাধারণ ভালো লাগা এই বিচে। আপনারা না আসলে এখানে বুঝতে পারবেন না এই বিচের সৌন্দর্যটা। কলাতলি বিচ এখন আমরা আছি, অসাধারণভাবে ভালো লাগতেছে এই বিচ। আর এখন জোয়ার নেমে গেছে, এই জন্য অনেক পানি নিচে গেছে, চলে গেছে। নাহলে রাত্রে এখানে ছিল পানি, রাত্রে এখন পর্যন্ত পানি ছিল, জোয়ারি পানি নেমে গেছে এখন। এই তো সাগরের পানিগুলো দেখতে পাচ্ছেন সামনে আসতেছে, আর একটা মেয়ে আসতেছে সামনে দিকে, আর অনেক মানুষ আসতেছে এদিকে। অসাধারণ এই সৌন্দর্য দেখতে হলে আসতে হবে এখানে। আর সেই সাগরের গর্জন কি বলবো, অসাধারণ এই মুহূর্ত। যারা সাগরে আসছেন তারাই বুঝতে পারবেন সাগরের সম্পর্কে। অনেক ভালো লাগলো এই বিচে এসে।
আর এই তো দেখতে পাচ্ছেন সাগরের কি ঢেউ। আর দূরে অনেক বোট দেখা যাইতেছে, অনেক দূরে। এগুলো আমাদের কাছে নাই, অনেক দূরে, এগুলা অনেক দূরে দেখা যাইতেছে বোটগুলা, এগুলা আপনার ক্যামেরা দেখা যাইতেছে না। আর এই তো চলে যাব, এই বিচ ছেড়ে এখন চলে যাব কক্সবাজার, এই কলাতলি বিচ চলে যাব এখন ছেড়ে। আর সাগরের গর্জন শুনতেছেন তো, দেখতে পাচ্ছেন যে গর্জন সাগরের। আর পানিতে এখন নেমে গেছে, একটু পরে আবার আসবে এখানে। যে আসছে দেখা যাইতেছে না, যে আবার আর এখন ছেড়ে চলে যাব। কলাতলি বিচ দেখা হয়ে গেছে, এখন চলে যাব। আর এই তো কলাতলি বিচ থেকে চলে যাচ্ছে এখন। আর বালু দেখতে পাচ্ছি অনেক গরম বালু, চূড়ান্ত এটা গরম বালু। খুব ভালো লাগলো, সময়টা কেটে গেল কলাতলি বিচে। আর এখন কলাতলি বিচ থেকে চলে যাচ্ছি। আর এই তো চলে যাচ্ছি বিচ থেকে। গুলাগুলা অনেক সুন্দর, এগুলা অনেক বড় বড় এগুলা।